আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। এখানে আজকে কটন থাকবে, রেয়ন কটন থাকবে, আর এগুলো হচ্ছে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা ফার্স্ট অফ অল কোনটা দিয়ে শুরু করবো, এটা দিয়ে শুরু করি, যেটা হচ্ছে আপনার এই যে হানিয়া আমিরের এই আনারকলি কুর্তিটা।
এটা দিয়ে শুরু।
এটা খুবই হিট। এটা ভেড়া যেটা যে ফ্যাব্রিক্সে দিচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে আপনার দুবাই সিল্ক কাপড়, যেটা এটা কিন্তু মানে দেখা যায় অলরেডি কিন্তু এখন শীত চলে আসছে, ঠিক আছে? শীতের মানে একদম শীত শীত একটা ভাইব চলে আসছে, কিন্তু উইন্টারের জন্য এটা খুবই কমফোর্টেবল হবে। আর এই ফ্যাব্রিক্সটা আসলে সবসময় কমফোর্টেবল, বাট উইন্টার একটু বেশি কমফোর্টেবল। এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা 36 থেকে 46
36 থেকে 46। এটার প্রাইস পড়ছে অনলি 1350 টাকা।
মাত্র 1350,
নেক্সট আমরা চলে যাবো, এটা 1350। এবারে এই কিছু সুন্দর সুন্দর থ্রি পিস আসছে, এগুলো লাহোরি একদম মানে সুপার ডুপার হিট কালেকশন। এগুলো হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটে, যার কারণে এগুলো প্রত্যেকটার ভিতরেই হচ্ছে ইনার লাগবে। হ্যাঁ, ইনার সেট করা আছে। দেখেন জামাটা কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, আর ওড়না বড় ওড়না। কালার হবে দুইটা এটার মধ্যে, এটা একটা কালার এবং এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটার?
মাত্র 1100 টাকা আপু।
অনলি 1100 টাকা।
জি,
এগুলো 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, তাই না? দাম মাত্র 1100 টাকা। দেখেন এগুলো সফট জর্জেট ফ্যাব্রিক্স, কিন্তু ভিতরে ইনার করা আছে।
মাত্র 1100 টাকা,
এটা দেখেন, এই যে এটা খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের উপরে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, অল ওভার ড্রেসে মিরর ওয়ার্ক। প্রাইসিং 1100 টাকা।
1100 টাকা,
এটা আরেকটা আছে দেখেন, এগুলো একটা করেই কালার, এটা একটাই কালার। প্রাইস থাকবে হচ্ছে অনলি 1100 টাকা।
1100,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1100।
46, 1100,
ওড়নাটা বড় ওড়না। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও একটাই কালার আছে দেখেন, না এটা দুইটা কালার, সরি। এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার, মিরর দিয়ে কাজ করা, জামা নিচে টার্সেল, হাতায় টার্সেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না থাকবে। প্রাইস পড়বে সেম 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
এটা আরেকটা খুব সুন্দর colour, mint green colour, same টাইপের, প্রাইস 1150, সরি 1100 টাকা।
1100 আপু,
আচ্ছা, লাস্ট যেটা আছে এই প্যাটার্নের মধ্যে সেটা হচ্ছে এই সুন্দর পিঙ্ক কালারটা, পিঙ্কের সাথে হোয়াইট কালারের শেড করা, দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100।
নেক্সট আমরা চলে যাব হচ্ছে আরো ডিজাইন এখানে পাচ্ছেন। আমরা এই ডিজিটাল প্রিন্টেড ড্রেস কোনটা দেখাচ্ছি ভাই?
এটা দেখ,
এটা দেখেন, এগুলো কিন্তু এখন আবার সুপার হিট কালেকশন হিসেবে মানে চলছে, কারণ উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য এগুলো খুবই কমফোর্টেবল। এটার দাম কত ভাইয়া?
এটা এখন 1250 টাকা,
1250। মানে উইন্টারে আপনারা রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স হবে উইন্টারের জন্য। এই যে দেখেন, এটা আরেকটা কালার, প্রাইসিং 1250।
1250,
দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস অনলি 1250, 36 থেকে 46 সাইজ।
50, 46,
ওকে, এটা দেখেন হোয়াইটের উপরে খুব সুন্দর প্রিন্ট কাজ, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার থাকবে। প্রাইস পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এখানে আরো অনেক ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন কোনটা দেখাচ্ছি ভাই?
এটাই আপু শেষ করে,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো আমরা দেখিয়ে শেষ করবো, দেন হচ্ছে কটনটাই যাবো, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট আরো কিছু ড্রেস আছে, যেমন এইটা, এগুলো প্রাইস কত?
মাত্র 1250।
1250। এগুলো কিন্তু একদম পাইকারি দামে পাচ্ছেন 1250। এটা দেখেন,
কাপড়টা একদম দুবাই অরিজিনালটা আপু, দুবাই সিল্ক।
কাপড় কিন্তু একদম প্রিমিয়ামটা, কারণ এগুলোর মধ্যে আসলে অনেক লো কোয়ালিটিও কাপড় মার্কেটে আছে, আপনার দেখে নিতে হবে। এটা অরিজিনাল, এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250 টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা, অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট আছে, প্রাইস সেম 1250।
1250।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, 36 থেকে 46, প্রাইস সেম।
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46। এটা হবে আবার গারারার মধ্যে।
গারারার মধ্যে এটার প্রাইস কত পড়বে?
1250,
1250। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম মাত্র 1250 টাকা।
মাত্র 1250,
এটা দেখেন
1250,
1250। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস
মাত্র 1250।
1250 টাকা। এখন কটনের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটা খুবই হিট একটা ড্রেস, আপনারা অনেক পছন্দ করছেন ড্রেসটা। ওড়নাটা বড় না, জামা সালোয়ার আড়ং কটন, ওড়না ফেডিসিল। কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার আছে এটার মধ্যে। দাম কত এটা?
এটা মাত্র 1100 টাকা,
1100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এই যে প্রাইস একই 1100 টাকা।
1100।
দেন এটা একটা আছে টরে blue colour, price same only 1100 টাকা।
এটারও সাইজ আপু 36 থেকে 46 হবে,
ওকে, এটা গোল্ডেন কালার, প্রাইস সেম
মাত্র 1100,
1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এখন লাকনো কাজের মধ্যে যেটা দেখাচ্ছি এটার অনেকগুলো কালার আছে। সালোয়ারটা সেম কাপড়, জামা সালোয়ার একই রেয়ন কটন, ওড়নাটা জর্জেটে কাজ করা থাকবে। কালার আছে অনেকগুলো। এটার দাম পড়ছে অনলি 1150 টাকা।
মাত্র 1150, 50 টাকা।
এটা অলিভ কালার, সেম 1150-এ পাচ্ছেন।
জি,
কালার দেখাবো, এটা একটা কালার সেম 1150-এ।
মাত্র 1150।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, প্রাইস সেম মাত্র 1150, সেম সালোয়ার সেম ওড়না 1150-এ।
সালোয়ারের কাজ
দেন আছে হচ্ছে মেরুন কালার, দামটা কি অনলি 1150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1150।
50 টাকা, 50,
এটা দেখেন ইয়েলো কালার, একই দাম 1150।
মাত্র 1150 টাকা,
ওকে, এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1150 টাকা,
1150।
সেম সালোয়ার সেম ওড়না 1150-এ পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।